কোনটা গুনবো বলুন?
আপনার যে কোনো ইচ্ছা মতো কাঠি গুনুন।
ইচ্ছা আপনি গুনুন না। আর কি।
ওই তো এটা সোজাটা গুনুন, সোজাটা গুনুন।
হ্যাঁ, ওই সোজা করে নিন, কটা কাঠি হয়েছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড একদম।
আর এই একটা গুনে দেখতে হবে।
হুম, স্ট্যান্ডার্ড চারটে লাইন বাদ দিয়ে গুনুন। কাঠিগুলো একবার ইয়ে নিচে দেবো, আর কাঠিগুলো চেহারাটা দেখে যান। খুব সরু কাঠি গুনবেন না, যেগুলো স্ট্যান্ডার্ড হয়ে গেছে মানে ফলবে সেই কাঠিগুলো গুনবেন।
সাড়ে তিন হাজার ছ হয়েছে এটা। হুম, আমাদের তো একটু ঘন যায়।
আমাদের তো না, আমাদের ঘন, আমাদের
এই
পনেরো ষোলোটা।
সবই
ষোলোটা।
আমি ঘন যায়।
হুম,
এর পাশেরটা কাঠিটা, কাঠিটার চেহারাটা কেমন আছে? যেটা সামনে আপনার পড়া আছে একদম, কাঠিটার চেহারা কেমন আছে?
কোনটা? এটা
হ্যাঁ, ওর নিচে সামনে কাঠিটা, হ্যাঁ চেহারাটা কেমন, তলায় কাঠিটা শক্ত কেমন আর কি, শক্ত আছে তো?
এটা হ্যাঁ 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 শক্ত, হ্যাঁ শক্ত আছে।
আচ্ছা, এবার এটা চলে আসুন, এর একটা কাঠি গুনুন তো, এরকমই একটা ঝাড় দেখে।
কটা হলো? ষোলোটা।
ষোলোটা। গোবিন্দভোগ ন্যূনতম চোদ্দো, ম্যাক্সিমাম পঁচিশ, এটা হচ্ছে আমাদের বলা হয় আর কি।
এটা দেখবো।
হ্যাঁ গুনুন, যা আপনার পছন্দ গুনুন একটা, মোটামুটি চোখের সমান সমান তুলতে গুনলেই যাবে, সব কাঠি তো সমান নেই।
পাঁচ ছয়
ওইটা অনেক কাঠি হবে, অনেক কাঠি হবে। ওটা কুড়ি টাকা কাঠি হবে।
নয় দশ এগারো।
কে ফোন করেছিল বুলটি? কি বলছে?
মাটি নেমেছে, বলছে ঠান্ডা পড়ে গেছে তো।
খবরটা আমি পাইনি, খবরটা আমি পাইনি।
হ্যাঁ,
এটা উনিশটা আছে।
আপনি এসেছেন সব জানেন।
উনিশটা আছে, মানে দুজনই সমান আছে।
হুম,
গাছের কাঠি কোনটা শক্ত দেখলেন?
না না না, সেটা বলিনি।
শক্ত ওইটাই হবে।
কি সঠিক না হলে বলে কি হবে?
কোনটা শক্ত? জ্যাকপটেরটা?
হুম
কাঠিগুলো সুস্থ সবল কোনগুলো মনে হলো? উঠে পড়ুন, গরম।
হুম হুম
কাঠিগুলো সুস্থ সবল কোনটা মনে হলো?
আমি তো বললাম কুড়ি
ওই উনিশ কুড়ি মতন হবে। মানে এটা তো এখন ধরো এটা বয়স হয়েছে, এটা আগে রোয়া, আর আমাদেরটা তো পরে রোয়া।
হুম, আচ্ছা, না পরের রুয়ে সমান কাঠি হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, সমান কাটি হয়ে গেছে এবং
হাইটে
কাঠিগুলো স্ট্রেংথ কেমন আছে, শক্ত কেমন আছে, কোমর কেমন শক্ত আছে?
কোমর এখন শক্ত আছে।
হাইটে কাটি
শক্ত আছে।
হুম
আচ্ছা, মাটিটার পার্থক্য বুঝতে পারলেন?
হুম, মাটিটা নরম। এটা
আচ্ছা, আপনার নাম?
হাইটে।
আমার নাম মহাদেব সরকার, মালিকপাড়া।
বাড়ি? মালিকপাড়া, কোতুলপুর, চকচাঁদ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে এটা মালিক কোতুলপুর তাই তো? তো আপনি যে এবারে প্রথমবার জ্যাকপট দিয়ে ঠিকঠাক চাষ করছেন আর কি, বোরোতে করেছিলেন আর
হ্যাঁ
এক বিঘে।
এক বিঘে জমি, তো এবার পার্থক্য কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ, একদিকে এখন এই মানে বড় মতনই যেটা করেছিলাম, এখন সেই পর্যায়ে ধানটা পরপর উঠে উঠে আসছে।
হুম,
এরপর ফলনের সময় দেখা যাবে কতদূর কি।
হ্যাঁ, রাসায়নিক সার কম লেগেছে না বেশি লেগেছে?
রাসায়নিক সারটা একটু কম দিয়েছি,
কম দিয়েছেন। গাছ কি সেরকম তুলনায় কম আছে?
সেরকম তুলনায় মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, এই যে ধরুন আপনি এটা কদিন আগে রয়েছে আপনার এই জমিটা জ্যাকপট ছাড়া জমি?
এ হয়তো আমার চেয়ে পাঁচ সাত দিন আমাদের আগে না, দশ দিন।
পাঁচ সাত দিন আগে। এখন এখন দুজনের হাইট কার বেশি ভালো লাগছে?
এখন কি মনে হচ্ছে এটা পাঁচ সাত দিন পরে রোয়া ধান?
হাইট না, এখন সেটা মনে হচ্ছে না।
মনে হচ্ছে না?
না
আচ্ছা, ও কি আপনার থেকে রাসায়নিক কম দিয়েছে?
না, রাসায়নিকও বেশি হয়তো আমার চেয়ে বেশি দিয়েছে ও, বেশি দিয়েছে।
হ্যাঁ, বেশি দিয়েছে, মানে আপনি জ্যাকপট না দিলে বেশি দিতেন
হ্যাঁ, বেশি দিতুম। আমার আমি বিঘাতে পাঁচ কেজি করে আরও কমাইছি।
না। দিয়ে দশ দিন পর বা পাঁচ সাত দিন পর ধান রুয়ে ধানটা কিন্তু ওর থেকে গ্রোথে সমান প্রায় কভার করে চলে গেছে, পার্থক্যটা বোঝা যাচ্ছে তো।
হ্যাঁ, হুম হুম হুম, ফলনে বোঝা যাবে।
এবার তো ফলনে বোঝা যাবে, সেটা তো অবশ্যই। কিন্তু এর যে কাঠি, এর কাঠি দেখুন অনেক দুগলা পাতলা সরু সরু, কিন্তু এর প্রত্যেকটা কাঠি তো সে কলা গাছের মতো মোটা।
হুম
এই যে সামনে যেটা গাছটা শুইয়েছেন পুরো কলা গাছের মতো।
হুম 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 এই হুম, গোড়াটা খুব মোটামুটি আছে।
গোড়াটা, গোড়াটা দেখুন, গোড়াটা দেখতে হবে, দেখতে পাচ্ছেন গোড়াটা? গোড়াটা কীরকম চেহারা, তার মানে এর থেকে যে বাচ্চাটা শীষটা বেরাবে সেটা মানে লাই লেন্থেও বড় হবে এবং তার চেহারাটাও বড় হবে।
হুম
সেটা শীষ যখন বেরাবে আমরা আবার ভিডিও করবো।
হুম হুম।
যাক, ধন্যবাদ আপনাদেরকে। আমরা পরবর্তী আরও দু তিনটে এই এলাকায় আজকে ভিডিও করবো। ধন্যবাদ।